এদিকে দেশ জুড়ে ফের করোনার চোখ রাঙানি। অন্ধ্রপ্রদেশ সরকার ইতিমধ্যেই সতর্কতামূলক গাইডলাইন জারি করেছে। দেশে অ্যাক্টিভ কেসের সংখ্যা 257 বলে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক সূত্রে খবর। চলতি মাসে আলিপুরের একটি হাসপাতালেও এক মহিলা শ্বাসকষ্ট ও অন্যান্য সমস্যা নিয়ে ভর্তি হন। রাজ্য স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, পরীক্ষায় জানা যায় তিনি কোভিড-19 আক্রান্ত। আইসোলেশনে এক সপ্তাহ রেখে ওই করোনা আক্রান্তকে ছেড়ে দেওয়া হয়।
আমাদের যেটা বুঝতে হবে যে ধরো আজকে তোমার সংখ্যা 0 কি 1 কি 2, এখন হঠাৎ করে টেস্টিং বাড়লে তুমি যদি এই সংখ্যাটাকে 100 দেখো, 200 দেখো, 300 দেখো, তাহলেও আমাদের প্যানিক করার কিছু নেই। তার মানেটা এই দাঁড়াবে যে আমরা আরও একটু বেশি অ্যালার্ট হচ্ছি। সো প্রবাবলি আমরা ঘর পোড়া গরু, আমরা খুব ঢিলে ঢালা না দিয়ে আমাদের আরেকটু অ্যালার্টনেসটা পাবলিক হেলথ লেভেলে, ইনফর্মড মেডিকেল লেভেলে, প্ল্যান্ড ভাবে একটু অ্যাওয়ারনেসটা দেখালে আমার মনে হয় কোনো ক্ষতি নেই। আর আমরা একটা বিরাট ধরো সেটা একটা সাংঘাতিক ভয় পেয়ে বা জুজু হয়ে বসে থাকবো, আমাদের জীবনযাত্রা, কাজকর্ম, চলাফেরা will continue as normal. আবার যদি অন্যদিক দিয়ে দেখো, যদি কারো হয়, so this will be the natural booster dose of vaccination.
রাজ্যে ফের করোনা উদ্বেগ। মগরাহাটে দুই কোভিড আক্রান্তের হদিশ। বছর কুড়ির মহিলা ও এক কিশোরের শরীরে সংক্রমণ। শ্বাসকষ্টের সমস্যা নিয়ে ডায়মন্ড হারবার হাসপাতালে এসেছিলেন এই দুজন। শ্বাসকষ্ট নিয়ে সমীক্ষা চলছিল হাসপাতালে। সমীক্ষার জন্য দুজনের নমুনা পরীক্ষায় কোভিড পজিটিভ রিপোর্ট আসে। দুই আক্রান্তের শারীরিক অবস্থার খোঁজ খবর রাখছেন আধিকারিকরা। সংক্রমণের বিষয়ে জানানো হয়েছে ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলার আধিকারিকদের। মগরাহাট এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। মগরাহাটে দুই কোভিড আক্রান্তের হদিশ মিলেছে। বছর কুড়ির মহিলা ও এক কিশোরের শরীরে সংক্রমণ। শ্বাসকষ্টের সমস্যা নিয়ে ডায়মন্ড হারবার হাসপাতালে আসেন দুজন। শ্বাসকষ্ট নিয়ে সমীক্ষা চলছিল হাসপাতালে, সেই সময় পরীক্ষা করলে দুজনের কোভিড পজিটিভ রিপোর্ট আসে। সরাসরি আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি ঝিলম করঞ্জাই। ঝিলম, মগরাহাটে যে দুজন কোভিড আক্রান্তের হদিশ পাওয়া গেছে তাদের সম্পর্কে কি তথ্য রয়েছে? একই সঙ্গে রাজ্যে যেহেতু করোনা নিয়ে উদ্বেগ বাড়ছে, স্বাস্থ্য ভবন কি পদক্ষেপ করছে?
যেটা জানা যাচ্ছে স্বাস্থ্য দপ্তর সূত্রে যে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে তারা রুটিন যে বিভিন্ন ইনফ্লুয়েঞ্জার যে সংক্রমণ হচ্ছে তা নিয়ে তারা বিভিন্ন জায়গায় সমীক্ষা করে, তারই অন্তর্গত ডায়মন্ড হারবার জেলায় স্বাস্থ্য জেলায় মগরাহাট ব্লকে 10খানা নমুনা তারা সেখানে যে ব্লক হাসপাতাল থেকে সংগ্রহ করেছিল এমন এমন রোগীদের যাদের অ্যাকিউট রেসপিরেটরি ইনফেকশন আছে, এবং তাদের নমুনা সংগ্রহ করে দেখা যায় গতকাল রিপোর্ট আসে যে দুজনের covid-19 পজিটিভ রিপোর্ট এসছে। এবং এই দুজনের ক্ষেত্রে দেখা যাচ্ছে একজন মহিলা 20 ঊর্ধ্ব 25 থেকে 24 বছর বয়স, আরেকজন 12 বছরের কিশোর, এবং দুজনের শারীরিক অবস্থা স্থিতিশীল ছিল। তবে স্বাস্থ্য দপ্তরকে পুরো বিষয়টা জানানো হয়েছে, যেটা জানা গিয়েছে যে তারা সেই রোগীদের শারীরিক অবস্থা যাচাইয়ের চেষ্টা করছে। এখন সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে মগরাহাট ব্লকে আরো অনেক নমুনা সংগ্রহ করে পরীক্ষা করা হবে। এর পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে ইতিমধ্যে কলকাতায়, উত্তর কলকাতার একটি নার্সিংহোমে, কাকুরগাছির কাছে একটি নার্সিংহোমে আরো একজন করোনা আক্রান্তের খোঁজ মিলেছে এবং তার বয়স 20 ঊর্ধ্ব এবং তার শারীরিক অবস্থা স্থিতিশীল, তেমনটাই স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা যাচ্ছে। অর্থাৎ গত দুদিনে কলকাতা এবং আশপাশে তিনজন নতুন করে করোনা আক্রান্তের খোঁজ মিলেছে। চিকিৎসকরা বলছেন উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, স্বাস্থ্য দপ্তরও এই বিষয়ের ওপর নজর রাখছে, তেমনটাই জানা গিয়েছে।
ছিলাম, তোমাকে ধন্যবাদ।